নীরা ভাবি ফ্রিজ থেকে কি যেন নিচ্ছিল। ভাবিকে দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়, তাই আজকে সাহস করে ভাবির গায়ে হাত দিতেই চমকে আমার দিকে তাকালো। ডিভোর্স দাও ভাইয়াকে, আমি তোমাকে বিয়ে করব। তুমি পাগল হয়ে গেছো নাকি? বুঝলাম না। তাছাড়া তোমার ভাইয়াকে কেন ডিভোর্স দেবো আমি? ডিভোর্স দিতে বলছি ডিভোর্স দেবে, কারণ তুমি আমার সঙ্গে সংসার করবে। কখনোই না, আমি তোমাকে অনেক ভালোবাসি ভাবি, তোমায় ছাড়া বাঁচবো না। এবার কিন্তু বেশি হয়ে যাচ্ছে, আমি তোমার বড় ভাবি হই, এ কথাটি ভুলে যেও না। কেন ভাবিরা কি দেবরকে ভালোবাসে না বা বিয়ে করতে পারে না? যখন কারো স্বামী মারা যায় তখন অনেক চিন্তা ভাবনার পরে দেবরকে বিয়ে করে। তার মানে ভাইয়া মারা গেলে তুমি আমাকে বিয়ে করবে? ছি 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 ছি, তুমি এত নিচে নেমে গেছো, জলজ্যান্ত একটা মানুষকে মারা যাওয়ার কথা বলছো। আমি তোমাকে যে কোনোভাবে হোক না কেন বিয়ে করব। বাজে কথা বন্ধ করো আর এখান থেকে চলে যাও। ঠিক এমন টাইমে নীরার স্বামী শফিক চলে আসে। এসে বলতে থাকে, এই নীরা, কাকে চলে যেতে বলছো? তোমার ভাইকে বলছি। কেন, সে আবার তোমার সাথে কি করলো শুনি একটু? ও আমাকে বলছে তোমায় ডিভোর্স দিয়ে যেন ওকে বিয়ে করি, ওর সাথে সংসার করি। কি? হ্যাঁ, তোমার ভাইকে জিজ্ঞেস করে দেখো। কি রে হাসিব, তোর ভাবি যা বলছে সব কথা কি সত্যি নাকি মিথ্যে? সব সত্যি। আমি নীরা ভাবিকে বিয়ে করতে চাই, ওর সঙ্গে থাকতে চাই, তুমি ওকে ডিভোর্স দাও। এ কথা শোনা মাত্রই শফিক ঠাস করে একটি থাপ্পড় দেয় হাসিবের গালে। তোর লজ্জা করে না এসব কথা বলতে? জানিস না নীরা তোর কে হয়? যাই হোক না কেন আমার নীরা ভাবিকেই চাই। বা বা বাবা, কি সুন্দর কথা। এই জন্যই তোকে গ্রাম থেকে নিয়ে এসে শহরে পড়াশোনা করাচ্ছি, এই দিলি তার প্রতিদান। আজ তোকে মেরেই ফেলবো। থাক, চুপ করো, ছোট মানুষ, ভুল করে ফেলেছে হয়তো। আর না, আমি কিছুই ভুল করে বলিনি, সব সত্যি বলছি। এবার শফিক আরো রাগান্বিত হয়ে যায়। এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা, আর কখনো যেন এই বাসায় তোর ছায়া পর্যন্ত না দেখি। হুম, চলে যাচ্ছি, কিন্তু একটি কথা মাথায় রেখো, এই নীরা ভাবিকে আমি আপন করে নেবই। আরে যা, দেখা যাবে কিভাবে নিস, এখন আমার চোখের সামনে থেকে চলে যা। এরপরে হাসিব সেখান থেকে চলে যায় অজানা উদ্দেশ্যে। পরের দিন সকালবেলা আমি গোসল করতে গেলেও হাসিব তোমার ভাই আমাকে ডেকে এটা সেটা করতে বলে, এমনকি আমার ভেজা শরীরের দিকে তাকিয়ে থাকে ড্যাব ড্যাব করে। তোমার ভাইয়ের আসলে নজর ভালো না। নীরা আমাকে কথাগুলো প্রথমে ইতস্তভাবে বলেছিল। আমি নীলার চোখের দিকে তাকিয়ে আছি মাথা নিচু করে। দেখো, হাসিব তোমার ভাই মানে আমারও ভাই, আমার কোনো ভাই নেই, আমি ওকে আমার ভাইয়ের চোখেই দেখি। হতে পারি আমরা সমবয়সী, কিন্তু ওর চালচলন আমার কাছে একদমই সুবিধার মনে হচ্ছে না। শফিক বলল, কি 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 আর করেছে শুনি? তুমি তো বাসায় থাকো না, অফিসের কাজে একদম ব্যস্ত থাকো। তোমার ভাই ভার্সিটি থেকে ফিরে সোজা আমার রুমে এসে শুয়ে পড়ে। কোনো কোনো দিন আমি ঘুম থাকি, ও হুট করে এসে কিছু না বলেই রুমে ঢুকে কম্বলের নিচে শুয়ে যায়। ও বুঝেছি। আর কি কি করেছে তোমায়? উল্টোপাল্টা কিছু বলেছে? না, আমায় আর কিছু বলেনি, এইটুকু। তবে ওর ভাবলক্ষণ ভালো না। আচ্ছা, আমি হাসিবের সাথে কথা বলে দেখি। শফিক, তোমার দুটো পায়ে পড়ি, আমি যা কিছু বলেছি তা প্লিজ ওকে কিছু বলো না। এমনিতে আমি তোমাদের বাসার সবার চোখের কাটা। আগে রুমের দরজা লক করে ঘুমাতাম, সেটা নিয়ে তোমার মা আমাকে কত কথা শুনিয়ে দিল। এমনকি তোমার কাছে বলেছে আমি রুমের দরজা লাগিয়ে ঘুমাই নাকি অন্য কারোর সাথে কথা বলি। তুমি চুপ থাকো তো, বললাম তো বিষয়টা আমি দেখছি, একটা বিহিত আজকের মধ্যেই করব। আচ্ছা ঠিক আছে। তো এরপরে এভাবে বেশ কিছুদিন চলে যায়। একদিন রাতে শফিক ও নীরা শুয়ে গল্প করছিল। এমন টাইমে সে রুমের বাল্বটি জ্বলে ওঠে, যা দেখে শফিক বেশ আশ্চর্য হয়ে রুমের চারদিকে তাকাতে দেখতে পায় হাসিব সহ আরো তিনজন লোক সেখানে উপস্থিত।
এই, তুই এত রাতে আমার রুমে, সেটাও আবার লোকজন নিয়ে? আগে বল তুই এখানে আসলি কিভাবে? হুম, সব খুলে বলবো, একটু ধৈর্য ধরো না। ভেবেছিলাম তুই ভালো হবি, কিন্তু আমার ধারণাটা ভুল ছিল। এই লেকচার দেওয়া বন্ধ কর, না হলে গুলি করে মাথা উড়িয়ে দেবো। তুই গুলি কোথায় পেলি সেটা তোকে জানতে হবে না। আমি এখন যা যা বলবো তাই তাই করবি, না হলে পরপারে পাঠিয়ে দেবো। শফিক একটু ভয় পেয়ে বলে, কি চাস তুই সেটা বল আমাকে। তোর সব সম্পত্তি নীরা ভাবির নামে লিখে দে। <laughs> পাগল, আমার নামে থাকা যেই কথা, নীরার নামে থাকাও সেই কথা। কিন্তু নীরার নামে কেন দেবো, তাতে তোর লাভ কি? আর একটা কথা বলবি তো তুই শেষ। আমার নামে লিখে দেবে কেন? হ্যাঁ, আমার স্বামীর নামে আছে এতেই হবে। না, আমি চাই আমার জান পাখিটার নামে সব সম্পত্তি থাক। নীরা রাগান্বিত হয়ে বলল, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস, আমার স্বামীর নামেই থাকুক সম্পত্তি। ঠিক আছে, তাহলে তোর স্বামীকে মেরে ফেলবো। শফিক এসব কিছু বুঝতে না পেরে আবার প্রশ্ন করে, ভাই তুই চাসটা কি? আমি চাই আমার হবু বউ নীরা নামে সম্পত্তি থাকুক। এই কথা শুনে শফিক নিজেকে বাঁচানোর জন্য একটি প্ল্যান করে। হুম, দেবো, এর জন্য কাগজপাতির দরকার হবে, উকিল দরকার হবে, সবাই আছে আমার সঙ্গে, তুই রাজি কিনা সেটা বল। হুম, আমি রাজি, কিন্তু একটি কথা বুঝলাম না, এ এসব করে তোর লাভ কোথায়? আমার লাভ লসের দরকার নেই। এই বলে হাসিব কিছু পেপার শফিকের সামনে রেখে বলল, এই নে পেপার, এখানে সই কর। হাসিবের কথা মতো শফিক খুশি মনে সাইন করে দেয় সব পেপারে, কারণ এইসব বইয়ের নামে থাকা মানেই নিজেরই থাকা। সব পেপারে সাইন করা মাত্রই নীরা হঠাৎ করে বলে ওঠে, আমাদের প্ল্যান পরিপূর্ণ। স্বামী ভয় পেয়ে গেল, কিসের প্ল্যান নীরা? ওসব কথা তোমাকে কালকে বলবো। এ কথা বলে তারা দুজনে দলিলগুলো নিয়ে বের হয়ে গেল। এক সপ্তাহ পর শফিক অনেকটাই অসুস্থ হয়ে পড়লেন। মা বলল, বাবা, আমি প্রথম থেকে তোর বউয়ের উপর সন্দেহ করছিলাম, ওই মেয়ে কি পলিটিক্স করে তোকে বসিয়ে দিল। মা, শুধু একারও দোষ নয়, এখানে তোমার ছেলে হাসিবেরও দোষ আরো বেশি। আমি ওই কুলাঙ্গারকে ছেলে হিসেবে মানি না। একটুও চিন্তা করিস না, আল্লাহ আমাদের যে কোনো একটা উপায় বের করে দেবে। এ কথা বলে মা কান্না করতে লাগলো। এমন সময় হাসিব ও নীরা রুমে ঢুকলো। হাসিব মাকে বলল, মা তুমি রুমে যাও। মা বলল, আমি রুমে যাব না, এখানেই থাকবো। কি বলবি আমার সামনে বল, এইসব তোমার জানার দরকার নেই, সময় হলে সব কিছুই বুঝবে। বড় ভাই বলল, তুই আর হাসিব দুজনে মিলে কি আমার সব সম্পত্তি নিজের নামে করে নিলি? বাহ, এত সহজে সব কিছু বুঝে গেলি। মা বলল, ভাবতেই পারছি না হাসিব তোর নিজের ভাইয়ের সঙ্গে এমন একটি কাজ করতে পারলি। হাসিব অট্টহাসি দিয়ে বলল, সবই গেমস মা, গেমসের খেলা ভাইয়া হেরে গেছে। বড় ভাই বলে উঠল, নীরা, তোমাকে অনেক বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসের মর্যাদা এভাবেই দিবে ভাবতেই পারিনি। তুমি না একটা সত্যি বোকা। বোকা না, আমি তোমাকে বিশ্বাস করতাম, কিন্তু তুমি সেটার অপব্যবহার করলে। হুম, কোনো সমস্যা আছে এতে? আচ্ছা একটা কথা বলি, তোমাদের মাঝে সম্পর্কটি কিসে জানতে পারি কি আমি? আমরা দুজন দুজনকে ভালোবাসি, সেটাও আবার পাঁচ বছর থেকে। কিন্তু আমার সঙ্গে তো নীরা তিন বছর আগে বিয়ে হয়েছে, এর আগে থেকেও আমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসি। তোরা কি প্ল্যান করে এসব করেছিস? হাসিব অট্টহাসি দিয়ে বলল, অবশ্যই, তুই যেমন প্ল্যান করে ভাগের সব সম্পত্তি নিজের নামে করে নিয়েছিস, ঠিক সেইভাবে আমিও নিলাম। আহা, আমি কোনো প্ল্যান করে সম্পত্তি নেইনি।
তোর কথা আমি হাসবো নাকি কাঁদবো সেটা বুঝছি না। মনে করে দেখ, বাবার মৃত্যুর পরে সম্পত্তি সব পেপার নিয়ে এসে টিপসই দিয়ে সব কিছু নিজের নামে করেছিস। হাসিবের মুখে কথাটি শুনে শফিক নিশ্চুপ হয়ে যায়। শফিক কোনো কিছু ভেবে না পেয়ে বলল, আমাকে মাফ করে দে ভাই, আমার সম্পত্তি আমাকে ফিরিয়ে দে, এই ভুলের কোনো মাপ নেই, আজ থেকে তোর সব কিছু আমার। প্লিজ হাসিব, এমনটা করিস না, আমি রাস্তায় নেমে যাব। তোর এই বাড়িটা বাদে সব কিছু নিয়ে নিয়েছি, আর যাই হোক রাস্তায় থাকতে হবে না কখনো। পাশে থাকা নীরা বলল, চলো হাসিব, ফকিরনিদের সাথে কথা বলে কোনো লাভ নেই। নীরা, সত্যি তুমি আমাকে ছেড়ে যাবে? এই তিন বছর সংসার করার পরে এই তার প্রতিদান? আমি এক বিশ্বাসঘাতকের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি, প্লিজ হ্যাঁ এমনটা করিও না। কে শোনে কার কথা। নীরা ও হাসিব সেখান থেকে কোনো এক অজানা দিগন্তে চলে যায় আর শফিক ওখানে কান্না করতে থাকে। সম্মানিত দর্শক, আসলে হাসিব আর নীরা কাজটা কি ভালো করেছে নাকি মন্দ করেছে? আপনাদের কাছে প্রশ্ন রইল, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।